আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক কিছু ঝামেলা হয় যে এটা কি অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, বা এটা কি আসলে যে ফটো দিচ্ছে সেটা কি অরিজিনাল নাকি এটা ফেক। তো আমি আজকে আপনাদেরকে এমন এক কিছু AI টুলস দেখাবো যেখানে আপনি আপনার প্রোডাক্টের ছবি আপলোড করে দিলেই কিন্তু তারা বলে দিবে এটা কি অরিজিনাল নাকি ফেক, বা এটা কি অরিজিনাল ব্র্যান্ডের নাকি ফেক ব্র্যান্ডের। তো এরকম একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। আপনারা কিন্তু সিম্পলি সেই ওয়েবসাইটগুলো ব্যবহার করলে কিন্তু আপনারা আসল নকল সকল রকমের প্রোডাক্ট আপনারা সেখান থেকে যাচাই করে তারপরে অর্ডার করতে পারবেন এবং আপনারা সেখান থেকে কিন্তু কোনো রকমের প্রতারিত হবেন না। তো এই জন্য আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্ট চয়েস করবেন, দেন আপনার সেই প্রোডাক্টটা নিয়ে সিম্পলি চলে যাবেন Truepic ওয়েবসাইটে। এখানে কিন্তু আপনারা এখানে ডেমো দেখতে পাচ্ছেন যে তারা একটা ফটো দিচ্ছে, এখানে কিন্তু দেখাচ্ছে না এটা অরিজিনাল কিনা, বা এখানে অরিজিনাল সার্জেস ইমেজ কিনা, এখানে কিন্তু দেখাচ্ছে আবার এটা কি অরিজিনাল ই কিনা। এখানে কিন্তু তারা ডেমোভাবে সব কিছু দেখাচ্ছে যে এইভাবে কিন্তু এখানে তারা এক্সপ্লোর করে বা এখান থেকে কিন্তু তারা এগুলো দেখিয়ে দিবে। আপনি চাইলে ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে তিনটি ওয়েবসাইট দেখাবো, তাই আপনাদেরকে এর ব্যবহার দেখাচ্ছি না। আপনারা যদি এই ওয়েবসাইটের ব্যবহার জানতে চান যে কিভাবে এটাতে কাজ করব, কিভাবে এখানে আমি ফটো আপলোড করব, কিভাবে এই কাজগুলো করব, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদের এটা নিয়ে আমি আরেকটা নতুন ভিডিও বানাবো। তো আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টের ছবি আপলোড করে আমরা আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা না ফেক সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। দেন এখন আমরা চলে যাব পরবর্তী যে ওয়েবসাইটটা আছে সেটাতে, সেটা হচ্ছে অ্যান্টাটিপ ওয়েবসাইট। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা বিভিন্ন রকমের প্রাইজিং রাখে, আবার ফ্রিতেও কিছু ইউজ করা যায়। তো আমি জাস্ট আপনাদেরকে ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে দেখাচ্ছি। যদি ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে দেখান যে এখানে কীগুলো সলিউশন দিচ্ছে তারা, এখানে পিকচার দেখছে একটা কিন্তু অরিজিনাল পিকচার কিনা, এগুলো কিন্তু তারা এখানে সব কিছু অ্যাড করে দিচ্ছে। এখানে তারা কীভাবে ইউজ করবেন সেগুলো দেওয়া রয়েছে। আপনারা যদি সেগুলো এক্সপ্লোর করেন তাহলে কিন্তু আপনারা সিম্পলি বুঝতে পারবেন। এই যে এখানে একটা ফটো দেখেন, এখানে কিন্তু একটা নাইকির ছবি দিছে, এখানে জাস্ট একটা ফটো আপলোড করে দিলে এখানে ভেরিফাইড হলে অরিজিনাল হলে ভেরিফাইড লিখে দিবে এবং অরিজিনাল না হলে ফ্যাক্ট তারা লিখে দিবে যে এটা ফ্যাক্ট প্রোডাক্ট, তারা কিন্তু এটা উল্লেখ করে দিবে। এখানে কিন্তু সিম্পলি আপনাদের ফটো আপলোড করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমি আবারও বলতেছি যে এই ভিডিও জাস্ট আপনাদেরকে শেয়ার করতেছি যে এরকম কিছু AI টুলস রয়েছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি একদম বিগিনার হয়ে থাকেন, সেগুলো একদমই ব্যবহার করতে না পারেন, তাহলে আমি তো আছি, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য এটার ব্যবহার নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। দেন আমরা চলে যাব আরেকটা ওয়েবসাইটে, সেটা হচ্ছে ফেকনেট এআই। এই ওয়েবসাইটটাও কিন্তু এখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিসার্চ করতে পারবো, বিভিন্ন ধরনের প্রোডাক্ট যাচাই করতে পারবো। এটা একটা চাইনিজ ওয়েবসাইট, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের তাদের প্রোডাক্ট, আমাদের যে অরিজিনাল প্রোডাক্ট কিনা ফেক প্রোডাক্ট সেটাও কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু সব কিছু তাদের দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে দেখতে পারেন, দেখে কিন্তু আপনারা এখান থেকে সেটা অ্যাপ্লাই করে আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদের সিম্পলি এই তিনটা ওয়েবসাইট দেখালাম যাতে করে আপনারা আপনাদের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে এগুলো যাচাই করে আপনারা আপনাদের প্রোডাক্ট কিনতে পারেন এবং কোনো রকমভাবে প্রতারিত না হয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনে নিজেও সেফ থাকতে পারেন এবং আপনার কোম্পানিও সেফ থাকতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।